বিউটি পার্লার কে দিয়েছে ঠিক না বেঠে বিউটি পার্লার আল্লাহ বললো সাজু কুজু করা যাবে না আর ওরা ওই মেশিন বসাই বলে এটা কে দিয়েছে এটা নাই উন্নয়নের অংশ আর এতে করি কি করছে আমার যুবকরা এরা তেস মারা খায় দেখি মনে করে পরিমণির খালাই তো বোন বিয়ে করি ঘুমটা উঠাইয়ে দেখে আল্লাহ কি নিয়ে আইসি পরিমণির তো একেবারে আপন খালাই তো বোন মতো নিজের প্রাউড ফিল করে নিয়ে আইসি বন্ধুর বলে মাল একটা নিয়ে আইসি দেখিস ওমা বিয়ের পরের দিন একজন গেছে বিউটি পার্লার আছে ওখানে যাই একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যাইতে উপহার দিয়েছে এই যে কয়েকের জন্য কয় আপনি কাল আমার বউ সাজাই দিছেন না নাম কি সকিনা হ্যাঁ হ্যাঁ সকিনা নামের একটা মেয়ে সাজাইছি আমার বউ আপনার জন্য এই যে এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ও খুব খুশি আল্লাহ এ আম স্বামীর আরও যেন তিনটে বিয়ে হয় যাতে পাওয়া যায় ও খুইয়ে দেখে কিয়ের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ওর মধ্যেই নোকে এগারোশো গাডার মারা বাটনেও কাজ করে না লিখা রয়েছে এখন কেমন লাগে এখন কারণ কালকে তুই যেটারে সাজাইয়া দিছিলি ওইটা আমি বাসরাত ঘুমটা উঁচু করে দেখলাম পরিমনির খালাই তো রাশ্মিকা মান্দানার চাষা তো বোন এত সুন্দরী আর সকালবেলা যখন গোসল খেলোয়া করে ওয়াশরুম শুনতে বেরোলাম বেরোয়া লাইট মেরে দেখি আল্লাহ নোকে এগারোশো গাডার মারা বাটনেও কাজ হয় না এখন কেমন এইবার গান গাই আমি পারি না আর পারি না আমি কেন মরি না আমার আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে আগে মরলে কি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে রতি ও আমার ঘরের রমনী সে যে কাল নাগিনী আমারে বিউটি পার্লার বাজাইলো বারোটায় আমি পারি না এই গান পুরুষরা গাই বলে নিজেদের দিকে গেয়েছে আমি পারি না না আমি কেন আমার মা বোনেরা যদি গাইত তাইলে ওরা গাইত এইভাবে আমি পারি না আর পারি না আমার স্বামী কেন মরে না কি সিনে নাই আমার স্বামীর আমি পারি না আর পারি না ব নাcela না বলে তুমি মরনা কেন আল্লাহ তোমার নেন তুলে নেয় না কেন এত মানুষের বড় খবর পায় তোমার বড় খবর পায় না কেন বিশ্বনবী বললেন ওগো নারীরা নারীরা অধিকাংশই জাহান্নামী অপরাধ হিসাবে সাবিরা জিজ্ঞাসা করলেন অপরাধ কি বলল মেজর কারণ হলো দুইটা বড় কারণ দুইটা দুইটা বড় কারণের মধ্যে এক নম্বর কারণ হলো নারীরা নারীরা তাদের স্বামীর না শুকুরি করে কি করে না শুকুরি করে স্বামীর কৃতজ্ঞতা পোষণ করে না স্বামী যা কিনে এনে দেয় পছন্দ হয় না স্বামী যে শাড়ি কিনেছে তার সুতো ভালো নাম যে থ্রি পিস কিনেছে তার কালার ভালো নাম যে মাছ কিনেছে তাতে কাটা বেশি যে ওল কিনেছে তাতে গালচুল খায় যে গরু কিনেছে ও দুধ হয় না যে ঘর করিছে সে বাড়ির রং ভালো না যে জায়গায় জমি কিনেছে ওতে ফসল হয় না যে ঘোড়া কিনেছে ভালো ছোটে না যে গাড়ি কিনেছে স্টার্ট হয় না সব খারাপ আর ওর আব্বার বাড়িতে একটা গাই গরু নিয়ে আইলো ওই গাই গরুডা ও বুড়ি হইয়ে মরি যাতে গেল তাও এখনো গাই গরুডা মরিনি ঠিক না ভাই ঠিক ওই একটা গাই গরু তাও কোন গাই গরু যেই গাই গরু একবার বাজারে তুলিল তোলার পরে মানুষ এসে জিজ্ঞেস করছে গরু দুধ হয় কটুক বলছে গায়ে জ্বালায় গায়ে বাসে না দুধায় হয় সেই গায়ে একটা দিয়েছে যে নাও এইটা জামাই দিয়ে দাও যেহেতু বাজারে বিক্রি হইল না সুতরাং দুইটা শালা ওই শালা দুধ আবার আনতে রাস্তায় তিনবার গিয়ার ফেল করিস। ওইটার আবার লেজ মুড়াই মুড়াই স্টার্ট দিতে তারপরে ওই গরু এনে দিলে এইবার আমার চাচা জন হয়েছে দোতলা বাড়ি করিয়েছে চাচির বলতেছে দেখো অনেক কষ্ট করে কিন্তু দোতলা বাড়িটা করলাম বলছে আপ্বা করে তো গাই গরুটা এনে দিলাম ঘের কতবার ছিল পাঁচ বিঘা এবার দশ বিঘা বলছে চলো একটু ঘেরের পা পাশে ঘুরে বেড়াবা ঘেরের কাছে যে আপ্পাড়িতে গায়ে গরুটা না এই পাঁচ বিঘা নিতে এরপরে পাই কাছাই পাঁচশত জমি কিনেছে বললো আজকে রেজিস্ট্রি করার দিন চলো রেজিস্ট্রি করবা রেজিস্ট্রি করবে চলো ওখানে আপ্য আপ্যায়ন কর ভোজারা জমি বিক্রি করতেছে রেজিস্ট্রি অফিসেই যখন রেজিস্ট্রি হয়ে গেছে বলছে বলো আলহামদুলিল্লাহ বলছে আলহামদুলিল্লাহ ভালো লাগবে না আপা বাড়িতে গায়ে গরু আনিলাম বলিয়া তো দূরে গেছে ওই জায়গায় পাঁচতলা বাড়ি করেছে করার পরে আমার চাষা বলছে চলো আজকে ফিতে কেটে ওই বাড়িটা উদ্বোধন করব তুমি আগে সিঁড়ি বেয়ে উঠবা তারপরে আমি উঠব ফিতে কেটে বলছে আপাকে ওই গায়ে করে ডানি এরপরে একটা গাড়ি কিনেছে কেনার পরে ওই গাড়িতে চড়ায় বলছে চলো পাইক গাছাটা ঘুরাই দেখাবো গাড়িতে চড়ি বলছে আপাকে ওই গায়ে করে না আনলি বলে তুমি গাড়ি কিনতে হইতে না আমার বিশ্বাস ওই জান্নাতে যদি দেখা হয় জান্নাতের সিঁড়িতে যখন দেখা হবে তখন ঘা দিয়ে বালবে আব্বাকে বাইর থেকে গায়ে গরুটা আনিলাম বইলে জান্নাতে তা না হলে তোমার আসতে না ওই গায়ে গরু আর মরল না বাবার বাড়ি সব ভালো ওর মা ভালো ওর বাপ ভালো ওর ভাই গাঞ্জা খালো সে আল্লাহ আল্লাহ শালি যেটা তিন সাইডে স্বামী পাল্টাই না হয়ে গেছে ওর মতো চরিত্রবান একটাও নেই আর আমাদের বোন ও যত নামাজি হোক এ বোন ভালো না কথা কয় না ঠিক না বেঁচে ওর আব্বাকে বাড়িতে যে ফল আনে আমার শ্বশুর বাড়িতে কবুতার এনেছে আল্লাহর কিরে করি ও কবুতার জীবনে বাচ্চা তো দেইও না খালি দুলাভাই বাড়ি এসে খাসছে আর ঘুরে বেড়াচ্ছে আর আমি কিছু বলতে পারি না যে শ্বশুরবাড়ির বাড়ি গোলমাল ভাববে যে হ্যাঁ আব্বাকে বাড়িতে আনিস বলে তোমার এত রাগ মানে ঝামেলার তো শেষ নেই আরও সেই সময় ছিল ওগের কিরামে আমি মোট কিছু বলিনি ভয় আছে না ঘর ঠিক না থাকলে দুনিয়া শেষ তাই না চাষা এক চাষা ওয়াজ শুনেছে যে যদি কেউ সকালবেলা ইদুর জুম্মাদ ও খুদা আমার টাইম তো শেষ হয়ে গেছে আর আর একটুখানি শুনুন ভাই আমার একটুখানি আমি বলছি গান ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর ঠাসির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর জানি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতাই কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে রাখতে ক্ষমতা ধরে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে দিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর ঠাসিরকাল থাকে না ঠিক না ঠিক গান মানে গান শোনাবো না হজ শোনাবো না হজের হক আজকে যে আয়াতটা নিয়ে কথা বলতে চাইলাম এই আয়াত আমরা পড়ি কোথায় কবরে এই আয়াত নিয়েও যদি কথা বলি তাও দুই ঘন্টা লাগবে তো শর্টকাটে বলি এই আয়াত কবরে পড়ার জন্য না এ আয়াতের পরে অবিচার করেন এই আয়াতের পরে অবিচার করা হয় জুলুম করা হয় এই জুলুম কি আপনারা করতে রাজি আছেন যদি না থাকেন তাহলে আজকে জুলুম করা হবে না কোন জায়গায় পড়লে সেটা কি শিখাই দেব শেখবেন শেখবেন ওই যে প্রথমেই উদাহরণ দিয়েছিলাম যে বিয়ে করেছে তার বিয়ে সম্বন্ধে এই আয়াতটা প্রথমে নাজিল হয়েছিল মুসা সেলাতামের উপরে ফিরাউনকে বলে শোনানোর জন্যে আল্লাহ বললেন যাও মুসাফ যে শিগগিরি ফেরাউন রে শান্ত করো তারে থামাও কারণ সে বাউন্ডারি ক্রাস করেছে সে এত জুলুম শুরু করেছে তারে সাবধান করব মুসারে সালাম বললেন কি করে সাবধান করব তারে তুমি বলবা আমি নবী আল্লাহর তরফ থেকে এসেছি আল্লাহ যদি না মানে তাইলে তুমি হাতের লাঠি ছেড়ে দিবা সাপ হয়ে যাবে যদি না মানে বগলের নিচ থেকে হাত বের করবা আগুন চমকাবে যদি তাও না মানে তাইলে তারা নম নরম করে বুঝাব সফটলি তারে শোনাবা মিন্ না পড়েন মিন্নাহা খলাপ বে নাকুম ৱা ফি হা নয় দুকুম অ মিন্নেহা নখৰি যুকুম তারথন নখ ৰা ও ক ফে ৰাউন এ আঠটা আজিলৈ হৈছে কার পৰে মুছাৰ পৰে কাৰ পৰে প্রথমে আজিলৈ হৈছে কার পৰে মুসার পরে মুসা ফেরাউন রে বলো ওকে ফেরাউন এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে তোমাকে ঢুকানো হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে সুতরাং এত ক্ষমতার বড়ায় দেখা